এই, হারামজাদা, ভিতরে রাখ, তুই এখানে থাক, পেখম ধরবি না। এই যে দেখতাছেন মাথাটা, এই সাপের মাথার ভিতরে দুই পাশে চারটা দাঁত থাকে, আবার অনেকটার ছয়টাও থাকে, কতটার একটাও থাকে, কতটার দাঁত থাকে না। আমরা মাথাটারে ধরি, ধইরা বেলেট দিয়া কাইট্টা অপারেশন করি। অপারেশন করে মা ডাক্তারে যেভাবে মানুষের কাইট্টা অপারেশন করে পিত্তের পাথর ফেলাই দেয়, কলজার পাথর ফেলায়, এরকম ওরা অপারেশন করে সাপের অরিজিনাল বিষটা ফালাই দিই। ফালাই দিলে যদি ছিঁড়া যায় তাহলে ওটাতে রিস্ক থাকে, আর যদি না ছিঁড়ে ওটাতে কোনো রিস্ক থাকে না। তারপরে আমরা ফালাই দিয়ে এই সাপগুলারে পালি। রাখ নাগিনী, বাইরে হয়ে যা, খাবো খিলারে খা, শয়তানেরে খা, পারবি না আমার লগে, পারবি না বেজির লগে, আমারে কামড় মারস, পদ্মার মাথা খাস, দোহাই লাগে পদ্মা, দোহাই লাগে মনসা, পারবি না। সাপে কিন্তু এডিয়ে খায় ব্যাঙ, এডিয়ে খায় এন্দুর। আমরা এইগুলারে টাকি মাছ খাওয়াই, এইগুলারে শিং মাছ খাওয়াই, মাগুর মাছ খাওয়াই। সময় মাছ না পাইলে কিনতে পারি না, ব্রয়লার মুরগি এইগুলারে আমরা খাওয়াই। ছাইরা দিলে খাই কতটা, কতটা ছাইরা খাওয়ানো যায় না, দইরা ঠেলা খাওয়াইতে হয়। এগুলা সাপের কিন্তু বাবা বিষ আছে। এই রাখ, আমার লগে আক্রমণ করবি না, আমারও যদি কামড় দেয় ক্ষতি হবে। কারণ এইগুলা গোমা সাপ, গোক্কর সাপ। এই যে দেখেন, আস্তে আস্তে বাইর হ। সাপটা যদি আছে 4 হাত থাকে, 2 হাত যদি গর্তে থাকে, আর 2 হাত বাইরে থাকে, আর 10-15 জনে ধরে টানবেন, মাটিতে বাজায় ধরে টানবেন, সাপ বাড়াবো না। কারণ সাপের কিন্তু শক্তি কম, আপনার চেয়ে আমার চেয়ে শক্তি বেশি। এমনি যে ধরে রাখছি, যাইতে পারবে না। গর্তের ভিতরে ঢুকলে টানবেন, ছিঁড়া যাব মাঝামাঝি, সাপ বাইর হবে না। এটা আল্লাহর কুদরতি ক্ষমতা। সাপ কিন্তু মানুষের যেরকম ক্ষতি, ওরকম কিন্তু ভালো। তবে মানুষের চাইয়া খেয়াল রাখবেন, সাপ ভালো। যেমন মায়ের পেটের ভাই, 10 টাকা লাগে মাথায় মাথায় বাড়ি দেয়, এক ভাই আরেক ভাইরে বাড়ি দেয়। এই লক্ষ্য করবেন, সাপ যত শত্রুই থাক, সাপ এই দিক দিয়ে যাইতেছে, আপনি আধা হাত ওই দিক দিয়ে যাবেন, আপনারা ফুস করে শব্দ করব, ভয় দেখানির জন্য। সাপ চিন্তা করে যেন আমারে দেখলেই মারতে না পারে, এই জন্য ভয় দেখায়। আপনি চলে যাবেন, সাপ মারবে না, আপনারে কামড় দেব না। তবে সাপ ধরি ঠিক, তিন চার জায়গার সাপ আমরা ধরি না। অনেকেই মুখের কথা বলে, সাপ আমরা সবটাই ধরি। সাপ ধরি না কোন জায়গায়? গুরুস্থানে সাপ থাকে, এটা আম করে 1 লাখ টাকা দিলেও ধরবো না। অনেকেই গুরুস্থানে সাপ থাকে, এটা গুরুস্থানের পাহারাদার। অনেক মানুষে কয়, আমরা জানি না, ভালো ভালো মৌলানারাও কয়, গুরুস্থানে সাপ ধরেন না, ধরলে ক্ষতি হবে।